কালিনগর রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের আয়োজিত বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা শিবির। সুন্দরবন অঞ্চলের প্রান্তীয়তার কথা মাথায় রেখে কালিনগর রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যাপক অনিমেষ মণ্ডল, লাইফ হেল্প ফাউন্ডেশন ও ইআরবি কোম্পানির যৌথ উদ্যোগে এই দিনের সুন্দরবন সংলগ্ন HINGALGANJ ব্লকের মাখড়া কাজী নজরুল এমএসকে স্কুল প্রাঙ্গণে আয়োজিত হলো এক ফ্রি মেডিকেল ক্যাম্প এবং শীতবস্ত্র কর্মসূচি। উপস্থিত ছিলেন লাইফ ও হেল্প ফাউন্ডেশনের চেয়ারম্যান তরুণ মাইতি, উপস্থিত ছিলেন সুন্দরবন গবেষক অধ্যাপক অনিমেষ মণ্ডল, উপস্থিত ছিলেন আমেরিকা থেকে জেনেটিক মেডিসিন বিশেষজ্ঞ অনাবাসী ভারতীয় মাননীয় রামপ্রসাদ বাবু, স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় ইকবাল আহমেদ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গত মাসে এই সুন্দরবনের HINGALGANJ ব্লকের বাঁকড়াতে একটা হেলথ ক্যাম্প হয়েছিল। তার বিনামূল্যে আটটা টেস্ট ছিল, kidney test, liver test, sugar test, urine test ইত্যাদি করে। তো সেই তার বিভিন্ন রিপোর্ট যেগুলো, সেই রিপোর্টটা আজকে আমরা ডিস্ট্রিবিউশন করলাম। এবং এই অঞ্চলের সান্ডেলেরবিল অঞ্চল এবং বাঁকড়া অধ্যুষিত যে এলাকার মানুষ, যে কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, তারা কাজ শেষ করে এই পরপর আসছে এবং রিপোর্ট নিচ্ছে। এবং আমাদের ডাক্তারবাবুরা আছেন, ডাক্তারবাবুরা রিপোর্ট টেস্ট দেখে তার যথাযথ পরিষেবা এবং এই চিকিৎসার যা যা প্রয়োজনীয় ওষুধপত্র সেগুলোও তাদের সাজেস্ট করছেন।
কতজনের দিলেন আজ?
একশো সত্তর জন আমাদের এই পরিষেবার অন্তর্ভুক্ত হলো।
কাদের তরফ থেকে?
আমাদের রায়মনি স্মৃতি ফাউন্ডেশন এবং দিল্লি থেকে লাইফ ফর হেল্প ফাউন্ডেশন আমাদের সহযোগিতা করেছেন।
কি নাম আপনার?
আমার নাম অনিমেষ মণ্ডল,
কোন দায়িত্ব আছে?
আমি রায়মনি স্মৃতি ফাউন্ডেশনের চেয়ারম্যান।
ভুল লিখিনি তো?
ঠিক আছে, লাইনটা লম্বা হোক, লাইনটা লম্বা, লাইনটা লম্বা, লাইনটা একটু লম্বা করুন, লাইনটা লম্বা করুন, লাইনটা লম্বা করুন।